শুইয়াছিলাম খায়াত পালঙ্গে গো, ওই আমি
আমি শুইয়াছিলাম খায়াত পালঙ্কে গো।
চাচা মিয়া গো, স্বপনে দেখিলাম আমি বেলবতী কন্যা রে। ওই মুরব্বী করছে, তুই স্বপন দেখে ঘুরে বেড়াস, তুই তো পাগল রে, তুই তো মূর্খ, অতএব তোকে বিয়ে দেওয়াটা ব্যাপারই নয়। এদিকে ওই বাবাজির এক বেটি আছে, দেখতে শুনতে খুবই ভালো, কিন্তু বকরির থেকে একটু না কালো, না খুব একটা বেশি কালো হবে না, তো ধাপের হাটের মোষের থেকে একটু বেশি হবে। এবং ওই চাচার বেটির বয়স যে খুব একটা বেশি তাও নয়, কেবল বিয়াল্লিশ বছর চলতেছে। ওই মুরব্বীর আশা অল্প বয়সে বিয়ে দেয় বেটির মাজা খাম করবো, কেবল তো বিয়াল্লিশ বছর চলছে, আর আট বছর বয়স পুরলে তাহলে বিয়াল্লিশ আর আটে পঞ্চাশ বছর বয়স হবে।
জয় গুরু।
মোর বেটি মুই ধুমকে বিয়া দেবো, বারো চোদ্দটা সাল হবে, মোর বেটি হিসবে না। ওই বাবাজির আশা। এদিকে ওই বাবাজির বেটির নাম হচ্ছে, শখ করে নাম হচ্ছে আমেনা। ওই বাবাজি বলছে, যদি আমার মেয়ের নাম পাল্টায় বেলাবতী কন্যা তুই, খোদার কসম আজকেই মোর বেটির বিয়া হয়ে যাবে। দাঁড়া বাবা, তোর নাম কি? আমার নাম হেরেম সদাগর। ওরে হেরেম সদাগর, যেই কন্যা বেলাবতী তুমি পাগল, সেই কন্যা আমার ঘরে, আমার কন্যা বেলাবতী। হেরেম সদাগর, চাচা মিয়া তাহলে আর একটা সালাম কি দিব? কে বা? কোথাও ওটা দিছি চাচা হিসাবে, এটা বসামো শ্বশুর হিসাবে। তো দেওয়া বা চাচা সালাম আলাইকুম, যান আপনার কন্যাকে পাঠিয়ে দেন। কোচে বা পাড়াপাড়ি কাজ খুব ভালো হয় না, তুই ধৈর্য ধর, আমার মেয়ে যা ডাকেন তুই ধৈর্য, বৈঠকখানাত বস। বৈঠকখানাত বসে থেকে এখন ওই মুরব্বী যা ডাকতেছে, এই যে কোথায় রইলে মায়া মেনা রে,
এই যে কোথায় রইলে মায়া মেনা রে।
ও মা আমেনা, আমেনা দূর থেকে বলছে, বাবা মা এদিকে হাগাই, মা এদিকে হাগাই, আগাই মা আগাই।
আগায় আগায়
বাবা কি হয়েছে? মা আজ থেকে তোর নাম আর আমেনা নয়, আজ থেকে তোর নাম বেলাবতী কন্যা। আব্বা এতদিন কোনটা গেছে আমার নাম পাল্টাবা পারছে না, এতদিন মরিছিলিন। ওর বাপ করছে, মারো আজকে তোর নাম বেলাবতী কন্যা, তুই সোনার মারো গুলি মিস নাই, তোর বিয়ে আজকে হয়ে যাবে। ওই বিয়ের কথাটা শোনা দাদরও ছুরি টোক গিয়ে উঠেছে। ওই আব্বা ওই দেরে না বিয়া ধরে বাপরে বিয়া দিলে কি হবে? ওই আব্বা ওই দেরে না বিয়া ধরে বাপরে বিয়া দিলে কি হবে?
উগলা কি করছেন আবার?
বাপায়ের অন্য যাবে আগলা জিনিস যে পাওয়াই জানো, এখনকার অন্য আগারি দিলে পিসারি হয় না, আর পিসারি দিলে মিডিলে হয় না।
ওরে সোনা সোনা ডুবা দাও। আহা,
তাই আমি না বলতেছি, আয়নার মধ্যে ময়না পাখি, কাপড় নেই সাথে রাখি।
আয়নার মধ্যে ময়না পাখি, কাপড় নাই তো ঢাকা ঢাকা রাখি।
কাপড় কাপড় বলিস বেটি, কথা যাই তোর বাপের বাড়ি।
কাপড় কাপড় বলিস বেটি, কথা যায় তোর বাপের বাড়ি।
গাইয়ার বেটা।